বাবা, ভালো খাবার দেখে হ্যাংলার মতো আগেই খেতে বসে পড়েছো। বাপ মনে হয় কিছুই খাওয়ায়নি। আমার ছেলেটাকে যে কি দিয়ে ভুলিয়ে বিয়ে করেছে, গরিব কোথাকার জুটেছে আমার কপালে। যত সব। তোর বৌমাটাও খারাপ, আর আমারটার কথা তো আর বলিস না।
মা, আপনি জলটা চেয়েছিলেন।
এ কি, তুমি হুট করে ঢুকে গেলে কেন? নক করে ঢুকতে হয়।
আসলে দরজাটা খোলাই ছিল।
বাপের বাড়ি থেকে কি এইটুকুও শিখে আসোনি? কি রে, তুই কি কিছু বলবি?
হ্যাঁ মা, আমি একটু বেরোচ্ছি বন্ধুদের সাথে।
আচ্ছা ঠিক আছে, যা। দাও জলটা, এরপর থেকে যেন আর এরম ভুল না হয়। যাও এখন।
মা, ও বলছিল সব জামাগুলো পুরানো হয়ে গেছে, তো ওকে কি একটা জামা কিনতে নিয়ে যাব?
বাবা, তোর বউ তো বাপের বাড়ি থেকে খাট বিছানা আলমারি কিছুই আনেনি রে, এখন পরার জামাটাও তোকে কিনে দিতে হবে? একদম কিনে দিবি না, ছেঁড়া জামাই পরে ঘুরুকো, বাপ যখন দেখবে কিনে দেবে।
ঠিক আছে।
শুধু শুধু টাকা নষ্ট করার দরকার নেই।
কি গো?
হাত ছাড়ো। তুমি যে আমার হাত ধরতে এসেছো তোমার মায়ের পারমিশন নিয়ে এসেছো? তুমি যে আমার পাশে এসে বসেছো তোমার মা জানে সেটা? এই চার দেওয়ালের মধ্যে তোমাদের যত পুরুষত্ব থাকে, এই চার দেওয়ালের মধ্যে এসে আমার পাশে বসছো, আমার সাথে গল্প করছো। দরজার বাইরে গেলেই তুমি আর আমাকে চেনো না। সবাই যখন আমায় অপমান করে তুমি একটা ছোট্ট প্রতিবাদ করে আমার পাশে পর্যন্ত থাকো না। লজ্জা করে না? না, সব ছেড়ে আমি তোমার হাত ধরে তোমার সাথে তোমার বাড়িতে এসেছি। প্রত্যেকের মন জগিয়ে চলার চেষ্টা করছি, সারাদিন সবটা সামলাই, তার বিনিময়ে কি পাই? শুধু মুখ ঝামটা আর অবহেলা। সবাই অবহেলা করলেও যদি তুমি আমার পাশে একটু থাকতে, একটু আমাকে বুঝতে, তাহলে হয়তো আমি একটু শান্তি পেতাম। কিন্তু না, তুমি কখনো আমার পাশে এসে দাঁড়াওনি, উল্টে সবাইকে সাথ দিয়ে গেছো। যেই দিন সকলের সামনে আমায় সম্মান দিতে পারবে সেই দিন এসে এই হাত ধরবে, তার আগে না। আমি ভুল করেছি তোমার মতো একটা কাপুরুষ ছেলেকে বিয়ে করে, আমি ভুল করেছি।
দিনের পর দিন আমি আমার স্ত্রীকে অপমানিত হতে দেখেও চুপ থেকেছি, অথচ দিন শেষে ওই আমার পাশে থাকে, আমার সমস্ত কাজে সাথ দেয়। আজকের পর থেকে সকলের সামনে আমি আমার স্ত্রীর সম্মান বজায় রাখবো, ওকে ভালোবাসায় ভরিয়ে দেবো।